হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ কাউসার। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, রিসেন্টলি ফেসবুকে একটি পোস্ট ভাইরাল হয়েছে, তা হচ্ছে হিরো আলম আর আমাদের মাঝে নেই, হিরো আলম মারা গিয়েছে, হিরো আলম বেঁচে নেই। বন্ধুরা, এই পোস্টটি সম্পূর্ণ একটি ভুয়া পোস্ট। হিরো আলমের কিচ্ছু হয়নি, হিরো আলম এখনও বেঁচে আছে, জাস্ট একটু অসুস্থ হয়েছে। এই অসুস্থ হওয়ার সময় তার কিছু ফটো তুলেছে, ফটো তুলে ফেসবুকে আপলোড করে জাস্ট বলে দিচ্ছে হিরো আলম আর বেঁচে নেই। বন্ধুরা, এই ধরনের কিছু মানুষ রয়েছে যারা ডেট ফেল গাঁজা খেয়ে, ডেট ওভার মদ খেয়ে এই ধরনের উল্টাপাল্টা পোস্ট করতে থাকে। বন্ধুরা, কিছুদিন আগে যদি আমরা কথা চিন্তা করি, গত 7 দিন আগে বা 8 দিন হবে এরকম কাজী হায়াতকে বলেছিল যে কাজী হায়াত মারা গেছে। আসলে কাজী হায়াত কিন্তু মারা যায়নি, হাসপাতালে অ্যাডমিট ছিল। তো তাকে, জীবিত মানুষটাকে তারা মেরে ফেলছিল। বন্ধুরা, ফেসবুকে এমন কিছু আঁচল ছেলেপেলে রয়েছে যারা জীবিত মানুষকে মেরে ফেলছে ঘন্টায় ঘন্টায়। বন্ধুরা, আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিছু পোস্ট আমি শেয়ার করছি আপনাদের সামনে, জাস্ট স্ক্রিনশটগুলো দেখাচ্ছি যেন আপনারা প্রপারলি বুঝতে পারেন যে এই ধরনের কিছু কিছু আঁচল বা মানে কি বলবো যে আঁচল পোলাপান রয়েছে যারা এই ধরনের উল্টাপাল্টা পোস্ট করতে থাকে। বন্ধুরা, এখন আমার কথা হচ্ছে, আপনারা যদি ফেসবুক, টুইটার বা কোনো সোশ্যাল মিডিয়াতে এই ধরনের নিউজ শেয়ার করতে দেখেছেন কাউকে, তাদের প্রোফাইলে গিয়ে আপনারা রিপোর্ট করবেন, প্লাস তাদের কমেন্টে উড়াধুরা বকা দেওয়া শুরু করবেন, যত আছে বাংলা গালি যারা বলে এক কথা বাংলা গালি মারা শুরু করবেন। প্লাস আপনারা যা করবেন তা হচ্ছিল তাদের রিপোর্ট কিন্তু মাস্ট মারবেন, ওকে? এবং তাদের কমেন্টে আপনি ভুলেও শেয়ার করবেন না, তাদের পোস্ট ভুলেও কিন্তু ভাই শেয়ার করবেন না, শেয়ার করলে তাদের পোস্ট রিচ হতে থাকবে, এভাবে তাদের পোস্টগুলো ভাইরাল হয়ে যায়, ওকে? তো বন্ধুরা, এখন কথা হচ্ছে যদি কোনো সেলিব্রিটি বা কোনো বড় মাপের মানুষ মারা যায় বা মানে ইন্তিকাল করে, কোনো খবর দুর্ঘটনা হয়, তাহলে অবশ্যই টিভিতে নিউজে চলে আসবে। বাট আমি আরেকটি কথা বলবো, আপনারা কোনো অনলাইন নিউজের দিকে চোখ রাখবেন না, কারণ অনলাইন নিউজগুলো অনেক উল্টাপাল্টা ভুংভাং নিউজ শেয়ার করে, ঠিক আছে? তারা অনেকটা ডেট ফেল গাঁজা খেয়ে নিউজ শেয়ার করে অথবা বাবাকে নিউজ পোস্ট করে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, আশা করি ভালো লেগেছে। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।